গুলিস্তানে ব্র্যান্ডেড টিভি, এটা কি আসল তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমাদের এইখান থেকে কিন্তু সারা বাংলাদেশের টিভিগুলো সাপ্লাই হয় ভাই। সবাই কিন্তু জানে নবাবপুর, তার নবাবপুর, গুলিস্তান, এই মতিঝিল এরিয়া থেকে সারা বাংলাদেশের টিভিগুলো সাপ্লাই হয়।
আচ্ছা
সো এইখানে যদি আপনি ব্র্যান্ডেড নকল টিভি পান তাহলে আপনি সারা বাংলাদেশে তো সব জায়গায় টিভি নকল হবে।
আচ্ছা
এখন কিন্তু ভাই দর্শকদেরও রুচি চেঞ্জ হয়েছে, ঠিক আছে?
আচ্ছা।
এখন কিন্তু আগে কিন্তু মানুষ ওরকম যাচাই বাছাই করে টিভি কিনতো না, মানে আপনি কম হইলে কিন্তু টিভি নিয়ে নিত আর কি।
আচ্ছা
এখন কিন্তু মানুষের রুচি চেঞ্জ হয়েছে এবং মানুষ কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে সচেতন, এবং দুই হাজার টাকা বেশি হলে কিন্তু একটা ব্র্যান্ডেড টিভির দিকে যোগ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর এখন কিন্তু ব্র্যান্ডেড টিভি কিন্তু আমি আগে চায়না দামে দিয়ে দিতেছি।
আচ্ছা। এখন কি টোটালি আপনি সাজেস্ট করেন গ্যারান্টি ছাড়া কোনো টিভি কিনবে না, এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই গ্যারান্টিওয়ালা টিভি কিনলেই সবচেয়ে বেটার, গ্যারান্টি ছাড়া কোনো টিভি এখন না কিনেই বেটার।
আচ্ছা আচ্ছা। টিভি শোরুমে তো এটার প্রাইস আরো অনেক বেশি, এখন আপনারা এত কম দিতেছেন প্রাইস, ইয়া প্রোডাক্ট ঠিক আছে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আপনারা সবকিছু দেখে শুনে নেবেন, এটা একবারে টপ প্রোডাক্ট ভাই।
এখন বর্তমানে টপ প্রোডাক্ট, হ্যাঁ
কারণ এটা সাতাশ হাজার টাকা টিভি দিচ্ছি কয় টাকা, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট এখনো এখনো পঞ্চাশ পার্সেন্ট।
এখনো পঞ্চাশ পার্সেন্ট
আপনি কোন টিভি বত্রিশ ভাই, দাম নিতেছেন বত্রিশ, দিতে আছেন চল্লিশ।
চল্লিশ। আচ্ছা, ও এটা আচ্ছা
এটা ওই দিন আমার এক কাস্টমার বলতেছে ভাই আপনাদের যেটা চল্লিশ ইঞ্চি টিভিটা দেন, আমি কোনটা চল্লিশ ইঞ্চি পাবো ভাই, যেটা বত্রিশ দেখতে কিন্তু আপনার লুকিংটা চল্লিশ ইঞ্চির মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন ল্যাক্সন প্লাস ইলেকট্রনিক্স। আমি কিন্তু আজকে শাওন ভাইয়ের দোকানে আসছি। আর শাওন ভাইয়ের দোকানে আসার পরে আমি একটা মানে অবাক হয়ে গেছি, মানে আমি কিন্তু আধা ঘন্টা ধরে আসছি, মানে আমি যেই শাওন ভাইয়ের দেখতাম সবসময় চাইনিজ টিভি বিক্রি করে, এখন দোকানে আসার পরে দেখি সব চেঞ্জ হয়ে গেছে, সব ব্র্যান্ডেড টিভি। হ্যাঁ, তো এটার বিস্তারিতটা জিজ্ঞেস করি। তো ভাই আপনি তো, আমি বহু বছর ধরে আপনার ভিডিও করি, সবসময় দেখতাম আসলেই ভাই চাইনিজ টিভিতে চার হাজার পাঁচ হাজার টাকাও দিচ্ছেন, চাইনিজ টিভি দিচ্ছেন।
জি জি ভাই, জি জি জি
হ্যাঁ, তো এবারও নাকি আছে, কিন্তু হঠাৎ করে ব্র্যান্ডেড টিভিতে যাওয়ার কারণটা কি? যে হঠাৎ করে ব্র্যান্ডে যাওয়ার কারণ?
ভাই, এখন কিন্তু ভাই দর্শকদেরও রুচি চেঞ্জ হয়েছে, ঠিক আছে?
আচ্ছা
এখন কিন্তু আগে কিন্তু মানুষ ওরকম যাচাই বাছাই করে টিভি কিনতো না, মানে আপনি কম হইলে কিন্তু টিভি নিয়ে নিত আর কি।
আচ্ছা
তো দেখা যাচ্ছে একটা টিভি পাঁচ হাজার টাকা কম পাইছে ওইটাই নিয়ে নিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন কিন্তু মানুষের রুচি চেঞ্জ হয়েছে এবং মানুষ কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে সচেতন, এবং দুই হাজার টাকা বেশি হলে কিন্তু একটা ব্র্যান্ডেড টিভির দিকে যোগ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর এখন কিন্তু ব্র্যান্ডেড টিভি কিন্তু আমি আগে চায়না দামে দিয়ে দিতেছি, মানে কম বাজেটে।
আচ্ছা। ব্র্যান্ডেড টিভি চায়নার দামে দিয়ে দিতেছেন?
হ্যাঁ ব্র্যান্ডেড টিভি কিন্তু খুব কম বাজেটে আজকে দিয়ে দিতেছি।
আচ্ছা, এখন ভাই এইখানে তো আবার ডাউট আছে ভাই, গুলিস্তানে ব্র্যান্ডেড টিভি এটা কি আসল তো ভাই?
কোনটা ভাই? হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমাদের এইখান থেকে কিন্তু সারা বাংলাদেশের টিভিগুলো সাপ্লাই হয় ভাই। সবাই কিন্তু জানে নবাবপুর, তার নবাবপুর, গুলিস্তান, এই মতিঝিল এরিয়া থেকে সারা বাংলাদেশের টিভিগুলো সাপ্লাই হয়।
আচ্ছা
সো এইখানে যদি আপনি ব্র্যান্ডেড নকল টিভি পান তাহলে আপনি সারা বাংলাদেশে তো সব জায়গায় টিভি নকল হবে।
আচ্ছা
কারণ যত ধরনের ইম্পোর্টার আছে, মানে সারা বাংলাদেশে যত ধরনের ইম্পোর্টার আছে সব ইম্পোর্টার কিন্তু আমাদের এখানকারই।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা।
সো এইখান থেকে সারা বাংলাদেশ টিভিগুলো ডিস্ট্রিবিউটর হয়। সো নকল হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ
এক লক্ষ টাকা জরিমানা কোনো টিভিতে যদি নকল দেখেন, এই দেখেন স্যামসাং টিভি, এবার এটা নকলের কি আছে আপনি আমাকে বলেন।
আচ্ছা আচ্ছা
এখানে কিউআর কোড দেওয়া আছে, ঠিক আছে, তারপর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দেওয়া আছে।
হুম
এরপর দেখেন যে Jvco Google T V, authorize Google T V.
হুম আচ্ছা আচ্ছা।
তারপরে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গোর অথরাইজ গুগল গুগল টিভি।
আচ্ছা, এটা গ্লোবাল।
তারপর দেখছেন যে এফপিডি, এটা তো আমরা জানেন Global brand.
আচ্ছা, নোভা, এটা তো আপনার সবচেয়ে, এটা ডিলারই আপনি।
তারপর দেখতে পাচ্ছেন যে আপনাদের নোভা, হ্যাঁ হ্যাঁ নোভা ডিলার। তাহলে এখন আপনি বলেন যে ইয়া ইয়া হবে কোনটা, নকল হবে কোনটা?
আচ্ছা, না ওই যে প্রাইস যে কম বলছেন, আমার কথা হলো
না প্রাইসটা কম ভাই, আমাদের এখানে কিন্তু লাভের পরিমাণ আমরা কম করি, আমরা সেলটা বেশি করি, এই জন্য কিন্তু আমরা একটু কম বাজেটে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেন আমরা অন্য অন্য শোরুমে দেখা যাচ্ছে এক সপ্তাহে মাসে দশটা পনেরোটা টিভি বিক্রি করে, আমরা ইনশাল্লাহ আপনার দিনেই কিন্তু দশটা পনেরোটা বিশটা পঞ্চাশটা টিভি আমাদের সেল হয়।
হ্যাঁ,
সো আমাদের জন্য লাভের পরিমাণ একটু আমরা কম করে সেলটা বেশি করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য কিন্তু আমাদের ব্র্যান্ডেড টিভিগুলো আমাদের কাছ থেকে কম দামে পাচ্ছে।
টিভিটা দিয়ে শুরু করবো। আপনার কাছে আজকে সব গুগল টিভি ভাই,
হ্যাঁ, এই দেখেন আজকে সবচেয়ে
এখন দামটা যে ঠিক মতো করেন যাতে মানিজ্যটা থাকে আর কি ভাই, বুঝছেন?
অবশ্যই অবশ্যই ভাই, এটা হচ্ছে সবচেয়ে দেখতে পাচ্ছেন হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল যারা চাচ্ছে, রোবট টিভি, যেটা যেটা মার্কেটে ভাইরাল আর কি এখন রোবট টিভি, এবং এটা কিন্তু original four K, original four K, এবং এটা কিন্তু কথা শুনবে আপনার টিভি, মানে টিভি রিমোট ছাড়াই বন্ধ হবে এবং রিমোট ছাড়াই চালু হবে।
মানে রোবট টিভি আর কি, জেভিকো। আচ্ছা আচ্ছা, original four K না? আচ্ছা
এটা কিন্তু অনেক ভিডিও আমাদের দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
তারপর এটা ভিতরে আরো বলে নিচ্ছি, এবং এটা কিন্তু ডলবির অটোমি সাউন্ড ডিটিএস, ডলবি অডিও দেওয়া আছে, আবার ডিটিএস কিন্তু সাউন্ড, এবং ফাস্ট স্ট্রিমিং, মানে নেট কখনো আপনার ইয়া করবে না, স্লো হবে না, মানে যত ধরনের নেট আছে এটা কিন্তু আপনার কভার করবে, লোড নেবে না, চলতে থাকবে, ঘুরবে না আর কি, যেটা অনেকে বলে ঘুরতেছে, ঘুরবে না।
আচ্ছা আচ্ছা, মানে স্লো হবে না আর কি। আচ্ছা, মানে ইউটিউব আর কি লোড নেবেন আর কি, চলতে থাকবে। হ্যাঁ হ্যাঁ, ঘুরতেছে, হ্যাঁ।
এবং এটা র্যাম রোম কিন্তু দুই জিবি বত্রিশ জিবি,
আচ্ছা, মানে যে কোনো কিছু চাইলে ডাউনলোড করতে পারবে।
যে কোনো চালে ডাউনলোড করা যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটাই তো মনে হয় বাংলাদেশের সবচেয়ে বেশি এবং প্রথম দুই জিবি বত্রিশ জিবি র্যাম রোমের টিভি।
এবং প্রাইসটা দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ না না না, এটা দুই বত্রিশের উপর এখন নাই, গুগলটার ভিতরে এটাই সবচেয়ে বেশি জনপ্রিয়।
এটার উপরে তো এখন র্যাম রোমের টিভি নেই। আচ্ছা, এটার প্রাইস কত দিয়েছেন?
এটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো, আগে কিন্তু ছত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, দাম যে কমাইছেন, এখন টিভি আসল তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, কি বলেন, দেখতে পাচ্ছেন অথরাইজ টিভি, দুই জিবি বত্রিশ জিবি গুগল টিভি জেবি করে একটাই মডেল,
এখন জেভিকো শোরুমে তো এটার প্রাইস আরো অনেক বেশি, এখন আপনারা এত কম দিতেছেন প্রাইস, ইয়া প্রোডাক্ট ঠিক আছে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আপনারা সবকিছু দেখে শুনে নেবেন। এটা কিন্তু আমরা আমরা কিন্তু গুগল, আমরা কিন্তু জেবি জেবি কোড ভাই অথরাইজ শুরু আমরা গুগলের, ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো দেখেন আসলে যারা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় গুগল টিভি কিনতে চাচ্ছেন, রোবট টিভি, তারা চাইলে কিন্তু এখান থেকে পাইকারি প্রাইসে নিতে পারবেন।
তারপর আপনি দেখেন এবার জেবি কোড এটা আছে আলট্রা সিরিজটা, এটা পাঁচ বছরের গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, এটা কত ভাই? পাঁচ বছরের গ্যারান্টি না?
আলট্রা সিরিজ যারা, হ্যাঁ real four K ultra, four K ultra voice কোন, এটা কিন্তু অনেকে চাইতেছে, অনেক সেল হচ্ছে আমার এই টিভিটা,
এটা এটা তো আমার মনে হয় রিয়েল ফোর কে, ওই যে। আচ্ছা, হুম, এখন তো আবার এটা আমি যতটুকু জানি কোম্পানিতে নাই।
হ্যাঁ কিন্তু আমার কাছে আছে, এটা খুব ভালো টিভি আর কি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা
আঠাইশ হাজার পাঁচশো টাকা এখন বর্তমান প্রাইস।
বর্তমান প্রাইস।
তো দেখেন আঠাইশ হাজার পাঁচশো টাকা মোটামুটি ভাই, আমি যতটুকু বলতে পারি ভাই প্রত্যেকটা টিভিতে হাজার বারোশো পনেরোশো টাকা করে কম আছে।
জি হ্যাঁ, এরপর তারপর স্যামসাংটা তো আসি, নাকি গুগলটা শেষ করবো আগে?
আপনারা চাইলে অন্যান্য ভিডিওগুলি দেখেন। আচ্ছা, তারপরে কি দেখবো? স্যামসাং। স্যামসাং তো ভাই অনেক দামি টিভি, এটা কি মানুষ কিনতে পারবে ভাই?
কিনতে পারে ভাই, স্যামসাংও আটান্ন হাজার পাঁচশো টাকা দাম, আমি তো দাম শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন।
এটার প্রাইস কত?
এটা প্রাইস দিতেছি কি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
কি স্যামসাং টিভি আটত্রিশ হাজার গ্যারান্টি আছে তো ভাই?
জি ভাই, দুই বছর অফিসিয়াল গ্যারান্টি সহকারে, চাইনিজ স্যামসাং না, অরিজিনাল স্যামসাং,
এটা কোনো চাইনিজ স্যামসাং না তো, বুঝেন কিন্তু। এটার প্রাইস কি শুধু আটত্রিশ হাজার পাঁচশো টাকা স্যামসাং টিভি?
আটত্রিশ হাজার পাঁচশো টাকা স্যামসাং। এটা আপনি শুরু যাবেন আটান্ন হাজার পাঁচশো টাকা,
এখন আপনি দিতেছেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আমি দিচ্ছি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর কি আছে আপনার কাছে?
তারপর দেখতে পাচ্ছেন যে এফপিডি গুগল টিভি গ্লোবাল ভার্সনের, ঠিক আছে।
এটা তো গ্লোবাল। আচ্ছা,
এই টিভিটা কিন্তু খুব পপুলার এখন, ঠিক আছে।
ওকে,
এটা দিচ্ছি কিন্তু মাত্র চৌত্রিশ হাজার টাকা,
এর প্রাইস কি শুধু চৌত্রিশ হাজার টাকা?
শুধু চৌত্রিশ হাজার টাকা।
তো দেখেন শুধু চৌত্রিশ হাজার টাকা হলে আপনার এফপিডি গুগল টিভি নিতে পারবেন। ভাই গুগল টিভির মধ্যে কম দামি কিছু আছে নাকি?
গুগল টিভি, তারপর আবার আছে আপনার নোভা গুগল টিভি, যেটা হচ্ছে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, নোভা।
নোভা, এটা কিন্তু পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি এবং বাসায় বসে কিন্তু হোম সার্ভিস পাবে, ঠিক আছে।
আচ্ছা,
কোয়ালিটি কিন্তু একবার সবচেয়ে ভয়েস কন্ট্রোল ফ্রেমলেস মডেল, এটা মডেল হচ্ছে তেতাল্লিশ একান্ন এ, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু খুবই পপুলার এখন।
আচ্ছা, এটা প্রাইস কত দিতেছেন
এটা প্রায় দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা,
এখন কি বর্তমানে শুধু তেত্রিশ হাজার পাঁচশো টাকা?
শুধু তেত্রিশ হাজার। এটা পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার পাঁচশো ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট এটাতে, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
নোভা গুগল টিভি এখন তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর কি কম দামি আছে গুগল টিভি?
তারপর হচ্ছে দেখেন এই যে আরেকটা গুগল টিভি আছে আমাদের, এটা খুবই পপুলার এখন, এটা হচ্ছে ম্যাঙ্গো।
এটা কোনটা? এটা ম্যাঙ্গো। আচ্ছা, এটা তো পপুলার। হ্যাঁ,
হ্যাঁ পপুলার এখন আপনার মার্কেট কাভার আছে মোটামুটি ভালো ম্যাঙ্গো গুগল টিভি।
আচ্ছা, হুম,
এটা কিন্তু আপনার বত্রিশ ইঞ্চি আছে, তেতাল্লিশ ইঞ্চিও আছে।
আচ্ছা,
এটা দিচ্ছি কিন্তু মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
শুধু উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চি, জি ঠিক আছে।
মানে গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চি, এটা তো চায়নার দামই হয়ে গেল। হ্যাঁ,
উনত্রিশ হাজার পাঁচশো টাকা পাইতেছেন, তেত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, এরপর পাচ্ছেন চৌত্রিশ হাজার টাকা, এরপর Jvco পাচ্ছেন হলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
যার যেটা পছন্দ, যার যে ব্র্যান্ড পছন্দ, আমাদের কাছ থেকে কিন্তু সবগুলো ব্র্যান্ডই অ্যাভেলেবল আছে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে পাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মানে একেবারে বাজেট যাদের কম, কিন্তু গ্যারান্টি আছে।
হ্যাঁ বাজেট একেবারে বাজেট যাদের গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি আমরা তেতাল্লিশের সেগমেন্ট দেখলাম, আর আমরা চাইনিজ সেগমেন্টগুলো একটু পরে দেখাই নাকি?
জি জি জি
আর এবার আমরা বত্রিশে চলে যাই। হ্যাঁ, বত্রিশেও কি সব একই মডেলের সব এই ব্র্যান্ডের টিভি আছে আপনার কাছে?
হ্যাঁ সব ব্র্যান্ডের টিভি দেখতে পাচ্ছেন বত্রিশ, এই যে branded T V, national Panasonic, ক্যামেরা টিভি আছে, ক্যামেরা ছাড়াও আছে।
National Panasonic camera T V না? আচ্ছা, ক্যামেরা সহ কত?
ক্যামেরা সহ হচ্ছে আঠারো হাজার পাঁচশো, ক্যামেরা সহ router built in, voice control, double glass, sound bar সব সহ, মানে অল ইন ওয়ান ষোলো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো ক্যামেরা সহ। আচ্ছা, আর ক্যামেরা ছাড়া? ক্যামেরা ছাড়া কত? ষোলো হাজার পাঁচশো টাকা।
মানে ষোলো হাজার পাঁচশো টাকাতে গুগল টিভি শুরু হচ্ছে, হ্যাঁ ঠিক আছে।
গুগল টিভি পাই যাবে। হ্যাঁ, তারপরে জেভিকো, এটা গ্যারান্টি কি পাঁচ বছর না?
তারপর হচ্ছে যে আমাদের এই যে Jvco code all in one মডেল, পাঁচ বছরের গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা
অ্যান্ড্রয়েড ভার্সন বারো, ঠিক আছে, বত্রিশ ডিএফ ওয়ান সিএস, এটা কিন্তু পেয়ে যাবে মাত্র আপনার ষোলো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, হুম, এটা কি বর্তমানে হচ্ছে শুধু ষোলো হাজার পাঁচশো টাকা নাকি আর একটু কম টম রাখতে পারবেন?
ষোলো হাজার পাঁচশো টাকা বরাবর ষোলো যান, ঠিক আছে।
ষোলো হাজার। তো দেখেন আমি আপনাদেরকে একটা বলি, এই এই টিভিটা এখন বর্তমানে কোম্পানিতেও নাই।
হ্যাঁ
সো যারা নিতে আগ্রহী পাঁচ বছরের গ্যারান্টি টিভি তারা নিয়ে রাখেন। আমার কাছে মনে হয় এটা কোম্পানি আর আনবেও না, ঠিক আছে? তো আপনারা এটা নিয়ে রাখতে পারেন, পাঁচ বছরের গ্যারান্টি টিভি।
হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা, এত কম বাজেটে গ্যারান্টি আলা টিভি কেউ দিচ্ছেও না, ভয়েস কন্ট্রোল সহ।
মানে এত কম প্রাইসে পাঁচ বছরের গ্যারান্টি টিভি নাই, দিচ্ছে না, আবার ভয়েস কন্ট্রোল। হ্যাঁ, এটাই সর্বনিম্ন পাঁচ বছরের টিভি, তো এবং ফ্রেমলেস, মাত্র ষোলো হাজার টাকা।
এটাই সর্বনিম্ন পাঁচ বছর নিম্ন পাঁচ বছরের গ্যারান্টি, ফ্রেমলেস।
আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে জেন এন টি এস মডেল, যাদের বাজেট একটু কম এবং খুব ভালো টিভি, চলতে আছে বেশি, double glass, voice control, sound bar, Google assistant.
ও আচ্ছা, এটা তো পপুলার ভাই, এটা পপুলার, ডাবল গ্লাস না? হ্যাঁ, এটার প্রাইস কত দিয়েছেন?
এটা প্রায় দিতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। তো এটা সাজেস্টে রইলো, মানে ডাবল গ্লাসের টিভি যারা ভয়েস কন্ট্রোল সহ নেবেন এটা নিতে পারেন, বাজেট একটু কম, কোয়ালিটি ভালো লাগবে।
জি হ্যাঁ, তাদের বাজেট একটু কম কিন্তু কোয়ালিটি ভালো নিতে চাইলে ভালো নিতে তাদের জন্য এটা।
হ্যাঁ,
তারপর হচ্ছে Jvco Google TV নিতে পারতেছে।
Jvco Google TV, হ্যাঁ
গুগল টিভি, যারা গুগল টিভি খুঁজতেছেন, Jvco যে হ্যান্ড ফ্রি ভয়েস কোড, এটা হচ্ছে গুগল টিভি, ঠিক আছে, বত্রিশের ভিতরে।
গুগল টিভি বত্রিশের, হ্যাঁ
এটা দাম কিন্তু নিচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা
আঠারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে বত্রিশের মধ্যে সর্বনিম্ন গুগল টিভি।
সর্বনিম্ন গুগল টিভি আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা, তারপরে কি আছে ভাই?
তারপর হচ্ছে আপনার এই নোভা দেখতে পারতেছেন, web O S TV, web O S বত্রিশ ইঞ্চি এখন তো নাই, অন্যান্য কোম্পানিতে বন্ধ করে দিচ্ছে, কিন্তু নোভা কিন্তু ওয়েব ওএস আছে, তাও পাঁচ বছরের গ্যারান্টি সহকারে।
web OS, হ্যাঁ এখন অনেক কোম্পানি বন্ধ করে দিছে। আচ্ছা
যারা ওয়েব ওএস খুঁজতেছেন বত্রিশ বিয়াল্লিশ, ঠিক আছে, মডেল বত্রিশ বিয়াল্লিশ, এটা আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম এখন বর্তমানে আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে হচ্ছে গিয়া এটা হচ্ছে অ্যান্ড্রয়েডের ভিতরে সাউন্ড বা একে বিশ ভয়েস কন্ট্রোল একের বিশটা, হ্যাঁ কার্টুন কার্টুনও চেঞ্জ হয়েছে, টিভিও চেঞ্জ হয়েছে, মডেল খুবই সুন্দর, ডিকে থ্রি এল মডেলটাই, metal body, voice control, double glass, sound bar সব সহ।
ও একে বিশ, নোভার একের বিশটা না এটা? এটা কি কার্টুনটা চেঞ্জ হয়েছে নাকি টিভিও চেঞ্জ হয়েছে? আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম ছিল আগে উনিশ হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, এখন আঠারো হাজার টাকা অনলি,
এখন কি বর্তমানে শুধু আঠারো হাজার টাকা?
শুধু আঠারো হাজার টাকা, ঠিক আছে।
ওকে আচ্ছা
এরপরে নোভার কিন্তু গুগল টিভি চলে আসছে বত্রিশ পঞ্চাশ, ভাই এটা তো একুশ হাজার পাঁচশো টাকা ছিল, এখন কিন্তু রেট আরো কমায় দিচ্ছি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, নোভার গুগল টিভি কত? আচ্ছা, এখন কি বর্তমানে শুধু আঠারো হাজার পাঁচশো টাকা?
শুধু আঠারো হাজার পাঁচশো টাকা নোভার গুগল,
সো নোভার গুগল টিভি আঠারো হাজার পাঁচশো টাকা, এটা কি পাঁচ বছরের গ্যারান্টি তো?
পাঁচ বছরের গ্যারান্টি।
নোভার গুগল টিভি পাঁচ বছরের গ্যারান্টি সহকারে আঠারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। ভাই একটা চমক আছে, এই যে ম্যাঙ্গো, এটা কত ভাই?
চমক আছে ম্যাঙ্গো, ঠিক আছে, ম্যাঙ্গোটা দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই।
এটা এটা উনিশ হাজার পাঁচশো টাকা। ম্যাঙ্গো আর কি করা যাবে এটা বলেন, আর কি করা যায় ম্যাঙ্গোতে?
ম্যাঙ্গোতে ভাই এটা করা যাচ্ছে না, একবারে ফিক্সড রেট উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, ঠিক আছে।
উনিশ হাজার পাঁচশোই ম্যাঙ্গো। আচ্ছা, আর পিছনে আবার এমআই দেখা যাচ্ছে, ওইটা কি অরিজিনাল এমআই না চাইনিজ?
জি ভাই, না না ভাই অরিজিনাল এমআই, এ দেখতে পাচ্ছেন তিরিশ দিনের রিপ্লেসমেন্ট সহ ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি, তিন বছরের প্যানেল গ্যারান্টি সহকারে।
এটার প্রাইস কত ভাই? আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা না? ভাই ব্র্যান্ড তো দেখাইলেন, এবার একটু জনসাধারণের কিছু টিভি দেখান যারা কম প্রাইসে টিভি কিনবে।
এখনো ব্র্যান্ড আছে ভাই, যমুনা দেখেন ভাই, যমুনা তো এখন মানে একবারে টপ প্রোডাক্ট ভাই, কারণ এটা সাতাশ হাজার টাকা টিভি দিচ্ছি কয় টাকা, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট এখনো, এখনো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, চোদ্দ হাজার পাঁচশো টাকা,
এখনো আছে? ও আচ্ছা, আরেকটা ব্র্যান্ড তো রয়েই গেছে এখন বর্তমানে টপ প্রোডাক্ট। হ্যাঁ, এখনো পঞ্চাশ পার্সেন্ট, এখন কি শুধু চোদ্দ হাজার পাঁচশো টাকা?
চোদ্দ হাজার পাঁচশো টাকা। যেমন যমুনার F B zero three double one, আমার কাছে যতদিন মাল আছে ভাই মাল পাবেন, বা দাম বাজেট বাড়বে না।
আচ্ছা আচ্ছা
চোদ্দ হাজার পাঁচশো টাকা মডেল কিন্তু আছে অনেকগুলা, W B zero three one আছে, তারপরে এস বি ফাইভ আছে, এস বি ফাইভ যেটাই নেয় চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম, এগুলির প্রাইস কি একই? চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা
এরপর যমুনার তেতাল্লিশ, যমুনার সেগমেন্টটা দেখায়, যমুনা তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ S F B three double zero, ঠিক আছে, এটা প্রাইস হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যমুনা তেতাল্লিশ, এটার প্রাইস কত? তেতাল্লিশ ইঞ্চি।
আটচল্লিশ হাজার টাকার দাম আমার কাছ থেকে নিলে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। Metal body, voice control, four K T V, দুইটা রিমোট, তারপর ওয়াল মাউন্ট সব ফ্রি সাথে, সব ফ্রি থাকে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, সব কিছু ফ্রি। আচ্ছা,
এরপর আমরা বত্রিশের ভিতরে যমুনা দেখালাম, এখন হচ্ছে ভিভা, ঠিক আছে, ভিভা বত্রিশ ইঞ্চি মাত্র এগারো হাজার আটশো টাকা,
হুম, ভিভা কত? এটা কি শুধু এগারো হাজার আটশো টাকা?
এগারো হাজার আটশো টাকা অরিজিনাল টিভি, ঠিক আছে, Google Assistant, Google Play Store থাকবে, মাত্র এগারো হাজার আটশো টাকা।
হুম হুম, আচ্ছা, ওকে,
এরপর দেখতেছেন ফ্রেমলেস গোল্ড গোল্টাস, যেটা বরাবরের মতো বিক্রি করতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
গোল্ড টাচ, হ্যাঁ, হুম, এগারো হাজার পাঁচশো টাকা।
এবং এটার ভিতরে যেটা আপনার এটার ভিতরে যারা টপ ক্লাস মাল, যেটা আপনার কোন টিভি বত্রিশ ভাই দাম নিতেছেন বত্রিশ, দিতে আছেন চল্লিশ।
আচ্ছা চল্লিশ। আচ্ছা ও এটা আচ্ছা
এটা ওই দিন আমার এক কাস্টমার বলতেছে ভাই আপনাদের যেটা চল্লিশ ইঞ্চি টিভিটা দেন, আমি কোনটা চল্লিশ ইঞ্চি ভাই, যেটা বত্রিশ দেখতে কিন্তু আপনার লুকিংটা চল্লিশ ইঞ্চির মতো
আচ্ছা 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 কিনবেন বত্রিশ পাবেন চল্লিশ, তাই তো?
পাবেন চল্লিশ ইঞ্চি। হ্যাঁ কিনবেন বত্রিশ পাবেন, হ্যাঁ
আচ্ছা ওই দেখেন বত্রিশ ইঞ্চিটা আমি আবার দেখাই, এটা হচ্ছে বত্রিশ, আর এই দেখেন এটাও বত্রিশ, কিন্তু এটা চল্লিশ ইঞ্চির মতো বড়।
বত্রিশ, হ্যাঁ চল্লিশ ইঞ্চি। এটা অনেকে এটা এই টিভি যারা আসে দেখে এটাই নিয়ে যায়।
আচ্ছা
এটার ভয়েস কন্ট্রোল ছাড়াও আছে সিকু ব্র্যান্ডের, ভয়েস কন্ট্রোল ছাড়াটা হচ্ছে সিকু ব্র্যান্ডের, কথা বলছেন।
আচ্ছা হুম
এটা দেখেন টিভিটা আসলে আমরা অনেক সময় ছবি দেখ টিভি দেখাই না, এ দেখেন প্রমাণটা দেখেন, এই যে এটা হচ্ছে সিকু ব্র্যান্ডের টিভিটা দেখেন, এই যে সাউন্ড বার ফ্রেমলেস, এখানে যেমন দেখতেছেন এখানে কিন্তু সেম,
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা সেম, হ্যাঁ।
হ্যাঁ সেম,
আর নিচে কিন্তু এই যে বিশাল বড় একটা সাউন্ড বার দেখতেছেন?
বিশাল বড় একটা সাউন্ড বার, ঠিক আছে।
হুম
যারা ভয়েস কন্ট্রোল ছাড়া নিতে চাচ্ছেন তাদের জন্য হলো সিকু ব্র্যান্ডেরটা, এই যে সিকু ব্র্যান্ডের ফ্রেমলেস স্মার্ট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা, শুধু বারো হাজার, বারো হাজার আটশো টাকা ছিল না, এখন দিচ্ছি কত টাকা, বারো হাজার টাকা কম।
আচ্ছা আচ্ছা এখন কি বর্তমানে শুধু বারো হাজার? হুম বারো হাজার, মানে আরো আটশো টাকা কম।
আর যারা ভয়েস কন্ট্রোল নিতে যাচ্ছেন, এটা কিন্তু voice control plus sound bar সবকিছু অল অল ইন ওয়ান, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা ভয়েস কন্ট্রোল সহ
এটার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, মানে ভয়েস কন্ট্রোল সহ। আর ভয়েস কন্ট্রোল ছাড়া সেম টিভি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, অনলি মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা গোল্টাস কত বলছিলেন?
গোল্ড এগারো হাজার পাঁচশো টাকা।
smart tv এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর আবার ডাবল গ্লাস যারা ভয়েস কন্ট্রোল নিতে চাচ্ছেন, এই যেটা হচ্ছে double glass voice control sound bar সব সহ, খুবই পপুলার একটা টিভি, সার্টিফাইড ফুল এইচডি, যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা এটা তো ভালো TV, sound bar. আচ্ছা এটার প্রাইস কত? হুম হুম আচ্ছা এটার প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছি তেরো হাজার ছয়শো টাকা, তেরো হাজার ছয়শো টাকা voice control.
তেরো হাজার ছশো টাকা। আচ্ছা তারপরে welcome দেখা যায়।
হ্যাঁ welcome দেখতে, সেটা কিন্তু ভয়েস কন্ট্রোল সহ তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকার ভিতরে সব বলা বলা ব্র্যান্ড সব দিয়ে দিচ্ছে ভয়েস কন্ট্রোল সহকারে।
আচ্ছা welcome কত? তেরো হাজার পাঁচশো টাকা welcome, মানে সব দিয়ে দিতেছেন। আচ্ছা আচ্ছা
এরপর আরেকটা আছে আপনি দেখবেন না, এটা হচ্ছে আপনার মার্ক ভিশনের।
আচ্ছা এটা তো আবার পপুলার টিভি মার্কভিশনের।
হ্যাঁ এই যে দেখতেছেন আজকে সব বত্রিশের মধ্যে সব কত মডেল দেখাইতেছে। এটা ডাবল গ্লাস আছে, ভয়েস কন্ট্রোল আছে, ভয়েস কন্ট্রোল ছাড়া আছে, ফ্রেমলেস আছে।
হুম আচ্ছা
এটা এগারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু, এগারো হাজার পাঁচশো টাকা ফ্রেমলেস, ডাবল গ্লাসটা বারো হাজার টাকা, ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল বারো তেরো হাজার টাকা, ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল তেরো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা হুম তেরো হাজার, মানে এটার ভিতরে তিন চারটা আর কি ভেরিয়েন্ট আছে, চারটা ভেরিয়েন্ট আছে।
চারটা ভেরিয়েন্ট। এবং এটার ভিতরে বেসিকও আছে ভাই, অনলি মাত্র দশ হাজার টাকা, মানে দশ হাজার টাকা থেকে শুরু তেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত হলো সর্বোচ্চ।
আচ্ছা বেসিক কত? দশ হাজার টাকা বেসিক টিভি। হ্যাঁ ওকে। তারপরে যে আমি ছোট টিভি দেখা যায় আপনাদের কাছে, ছোট টিভিও আছে।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ ইঞ্চি আছে, তারপরে যে গোল্ডেন প্লাসেরটাও আছে, গোল্ডেন প্লাসের জি সিরিজ দেখতে পাচ্ছেন, এটা
আচ্ছা এটার প্রাইস কত? জি সিরিজ শুধু ছয় হাজার আটশো টাকা।
অনলি মাত্র ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা এটা কি স্মার্ট নাকি বেসিক?
ওটা হচ্ছে সাত হাজার দুশো টাকা, এটা বেসিকটা সাত হাজার দুশো টাকা, আর স্মার্টটা হইতেছে অনলি মাত্র নয় হাজার টাকা,
আচ্ছা আর ওই যে মেট্রো রেল
মেট্রো রেলটা হইতেছে সাত হাজার টাকা, চব্বিশ ইঞ্চি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা না? চব্বিশ ইঞ্চি মেট্রো রেল সাত হাজার টাকা। আচ্ছা
মানে সব ধরনের ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা এবার তেতাল্লিশ দেখান কম দামি ভাই,
তেতাল্লিশ তেতাল্লিশ কম দাম দেখেন, এই যে এটা অনলি মাত্র কত কোন ভাই,
এটা প্রাইস কত দিতেছেন এখন বলেন? কত ভাই? ষোলো হাজার?
অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, তেতাল্লিশ ইঞ্চি টিভি,
আঠারো হাজার পাঁচশো? না আপনি যে কম দেন আমি তো এই জন্য মনে করেন ষোলো হাজারই ভাবছি যে আর শাওন আজকে দিয়ে দিবে।
ষোলো হাজার পাঁচশো টাকা বত্রিশ ইঞ্চি টিভি ভাই।
আচ্ছা
একবার দিতে হবে কাস্টমারকে, শুধু বললে হবে না, কোয়ালিটি ফুল টিভি দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এটার দাম কিন্তু আপনার চব্বিশ হাজার তেইশ হাজার টাকা দাম, কিন্তু আমরা দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম আঠারো হাজার পাঁচশো টাকা হলে আপনারা smart Android TV.
এটা কিন্তু আবার বেসিক না ভাই, smart smart Android T V frameless, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা।
এরপর আবার আসছে যে ভয়েস কন্ট্রোল সহকারে, এই যে গোল্ড টাচটা ভয়েস কন্ট্রোল সহকারে, এটা দেখতে হচ্ছে ভয়েস কন্ট্রোল সহকারে, এটা পাই যাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভয়েস কন্ট্রোল সহ কত? হুম বিশ হাজার পাঁচশো টাকা।
এবং এটার ভিতরে ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ একুশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, আর মার্ক ভিশনের গুলি কত? মার্ক ভিশনের এটা তো মার্ক ভিশনের তেতাল্লিশ,
মার্ক মার্ক ভিশন তেতাল্লিশ ইঞ্চের কিন্তু ভাই চারটা ভেরিয়েন্ট আছে।
এটার ভিতর চারটা।
হ্যাঁ, মার্ক ভিশনে যত দেখেন সবগুলো চারটা ভেরিয়েন্ট।
আচ্ছা, হ্যাঁ, উনিশ হাজার টাকা।
এটা স্মার্ট ফ্রেমলেস উনিশ হাজার টাকা। তারপর হলো ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল, ওটা হলো বিশ হাজার পাঁচশো টাকা।
হুম বিশ হাজার পাঁচশো টাকা।
ডাবল গ্লাসটা হইতেছে ডাবল গ্লাস স্মার্ট বিশ হাজার টাকা।
আচ্ছা
Double glass smart voice control sound bar একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তার মানে চারটা ভেরিয়েন্ট এটার ভিতরে।
দেখছেন চারটে ভেরিয়েন্ট, চারটে ভেরিয়েন্ট
তার মানে মার্ক ভিশন বিশ হাজার টাকাতে শুরু, উনিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা থেকে
আচ্ছা, মার্ক ভিশন গ্যারান্টি আছে এক বছর।
এক বছরের গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে।
আচ্ছা
এরপরে যাচ্ছেন এই যে হামিমের মেট্রো রেলটা, এটা কিন্তু আপনার বরাবরই খুব পপুলার একটা টিভি,
আচ্ছা, ওটা মেট্রো রেল, এটা লাস্ট ইয়ার কিন্তু অনেক পপুলার হয়েছিল।
অনেক পপুলার হয়েছে।
হ্যাঁ,
এই টিভিটা হচ্ছে metal body, voice control, sound bar সব আছে, ডিকে ফাইভ।
মানে ডিকে ফাইভ আর কি। আচ্ছা
এটা টিভিটা দিচ্ছি কিন্তু মাত্র কম দামে ভাইয়া, একেবারে কম দামে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখন কি বর্তমান শুধু চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সময়ের সেরা টিভি এটা, যারা নিতে যাচ্ছেন অনেক চলছে, চোদ্দ হাজার পাঁচশো টাকা অনলি পেয়ে যাবেন এটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা কিন্তু লাস্ট ইয়ার অনেক চলছে। আচ্ছা আচ্ছা, আর বড় টিভি কি আছে ভাই আপনার কাছে?
বড় টিভি আছে পঞ্চাশ ইঞ্চি টিভি, ঠিক আছে।
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি কম দামি কত?
পঞ্চাশ ইঞ্চি যে এই যে এমএবি ব্র্যান্ডের পঞ্চাশ ইঞ্চি টিভিটা নিতে পারবেন মাত্র একত্রিশ হাজার টাকায়,
এমএম ব্র্যান্ডের পঞ্চাশ ইঞ্চি একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকায়, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তারপরে আপনার ইয়ার পঞ্চান্ন ইঞ্চি নিতে পারবে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, পঞ্চান্ন ইঞ্চি।
আর পঁয়ষট্টি ইঞ্চি নিতে পারবে সেম মডেলে, যেটা পঁয়ষট্টি ইঞ্চি এই মডেলটা বাউন্ন হাজার পাঁচশো টাকা, বাউন্ন হাজার পাঁচশো টাকা।
হুম, বান্ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে নোভা ব্র্যান্ড আছে যেটা পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহকারে, পঞ্চাশ ইঞ্চি হলো আপনার চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ ইঞ্চি।
হ্যাঁ, নোভা পঞ্চাশ ইঞ্চি কত? এটা কি নোভা পঞ্চাশ ইঞ্চি?
এরপর একটা আছে গোল্ডেন প্লাসের ডিকে থ্রি এল আলট্রা, পাঁচ তিন বছরের প্যানেল গ্যারান্টি, পঞ্চান্ন ইঞ্চির ভিতরে double glass metal body voice control sound bar ultra series, ওটা পেয়ে যাবেন চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চৌচল্লিশ হাজার পাঁচশো।
মানে পঞ্চান্ন ইঞ্চির ভিতরে double glass voice control sound bar metal body, মাত্র গ্যারান্টি তিন বছরের, আবার মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, এবং গ্যারান্টি আছে, আবার তিন বছর গ্যারান্টি। আচ্ছা, ওটা তো প্রাইস অনেক কম বলা চলে।
হ্যাঁ, তাহলে তার মানে আমাদের কাছে একবারে আপনার চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত টিভি, পঁচাত্তর ইঞ্চি পেয়ে যাবেন এক লক্ষ পনেরো হাজার টাকা নোভা ব্র্যান্ডের, পাঁচ বছরের গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা,
পঁয়ষট্টি ইঞ্চিটা পঁয়ষট্টি হাজার টাকা নোভা ব্র্যান্ডের, যেটা আপনার D K three L metal body frameless sound bar সহকারে, ব্ল্যাক মেটাল।
ওকে, নোভা ব্র্যান্ডের। হুম, ওকে,
তো তার মানে হচ্ছে আমার কাছে আপনার সব ধরনের টিভি পেয়ে যাচ্ছেন একেবারে কম বাজেটে, যার যেরকম মডেল পছন্দ, স্যামসাং, সোনি, তারপরে এমআই, তারপরে যমুনা, তারপর হচ্ছে আপনার ম্যাঙ্গো, তারপর হচ্ছে এফপিডি, তারপরে Jvco আলট্রা, Jvco গুগল, মানে যার যেমন চাহিদা আছে।
হুম হুম হুম, ম্যাঙ্গো, এফপিডি, গুগল, হ্যাঁ, এমন যে চাইনিজ লাগলে চাইনিজও নিতে পারে।
কিন্তু চাইনিজ লাগে চাইনিজ, কম বাজেট থেকে শুরু করে সব ধরনের টিভি কিন্তু আজকে আমি এক ভিডিওতে,
মানে এতদিন মূলত এতদিন আপনি ব্র্যান্ডগুলো বিক্রি করতেন না, এখনগুলো ব্র্যান্ডগুলো বিক্রি করা ধরছেন, তাই তো?
হ্যাঁ সব ধরনের ব্র্যান্ডই আমার কাছে এখন আছে,
এবং কেউ চাইলে চাইনিজও নিতে পারবে, ব্র্যান্ডও নিতে পারবে।
ব্র্যান্ডও নিতে পারবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বা আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, দুই নম্বর ভবন, দোতলা, একচল্লিশ নম্বর এবং সাত নম্বর দোকান।
ওকে, সো অসংখ্য ধন্যবাদ শাওন ভাই। নেক্সট ভিডিওতে তাহলে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।